দিন পরে নসে যাবে নয় দিন পরে কবর গৃহের সামানিতে কইর না কেউ ভয় দিন পরে ন যাবে নয় দিন পরে চোল কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল কবুল আমল দিযে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো না জল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ঠিক না বলেন এটা আমার সাথে গাওয়া যাবে না বলেন না ছয় দিন পরে নক্ষে যাবে নয় দিন পরে চল কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় আমন দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে 60 দিন পর গোশত গবে না কঙ্কাল পড়ে রবে নব্বই দিন হাড়গুলি সব নব্বই দিন হাড়গুলি সব আলাদা হয়ে কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো না আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে লোক যাবে নয় দিন পরে চুন কবর গৃহের সামান নিতে কইরো না কেউ ভুল কবর জায়গা ভালো না আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় জোরে কন্মার হাওয়া